নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বাসন্তী পোলাও আর তার সাথে থাকছে চিকেন কষা। এটা হচ্ছে হোলি স্পেশাল, আর যারা রোজা রেখেছেন তারাও কিন্তু খেতে পারেন। আজকে আমি হোলি উপলক্ষে এটা বানাচ্ছি, তো বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো এই যে চিকেনটাও নিয়ে নিয়েছি আর এখানে গোবিন্দভোগ চালও নিয়ে নিয়েছি। বাসন্তী পোলাও আর চিকেন কষাটা কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সময় নিয়ে একটু ভিডিওটা দেখুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি। আর শরীর কিন্তু বন্ধুরা সত্যি প্রচণ্ড অসুস্থ, এই যে এইগুলো সব ফুলে গেছে, আমি জোরে কথা বলতে পারছি না। তো আমি এর জন্য এই যে একটা কাপ নিয়েছি, আমাদের বাড়িতে রেগুলার যে ব্যবহার করি সেই কাপ। তো কাপ মেপে আমি চালটা নিয়ে নিচ্ছি। এই চালটা এখন ধুয়ে নেব, আর চালটা কিন্তু আমি আলতো হাতে ধুয়ে নেব। তো এখানে কিন্তু গোবিন্দভোগ চাল আপনারা আপনাদের পছন্দ মতো মাপ নিয়ে নেবেন, বাটি হোক কাপ হোক। তো আমি আমার বাড়িতে চা খাওয়া যে কাপগুলো সেই কাপ মেপে নিয়েছি, তিন কাপ মতো নিয়েছি। তো এই যে চালটা আমি আলতো হাতে ভালো করে ধুয়ে নিলাম। জলটা কিন্তু আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি চালটা, জল আছে, এই যে এইরকম জল আছে, তো এই অবস্থায় আতপ চাল বেশিক্ষণ লাগে না ভিজতে, তো আমি এইভাবেই রেখে দিব, চালটা আমার ঠিকঠাক হয়ে যাবে। আর এদিকে এই যে চিকেনটা নিয়েছি, তো চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি, নিয়ে চলে এসেছি। আর চিকেনের জন্য সব উপকরণ রেডি করে নিয়েছি। এই যে গোলমরিচ নিয়েছি, তো গোলমরিচটা আমি বেটে নিচ্ছি। এই যে আমি গোলমরিচটা নিয়ে নিলাম, এই যে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই যে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো আমি এটা মাখিয়ে রেখে দেবো। আমি এখানে আদাটা বেটে নেব।
আমি রসুনটাও বেটে নিচ্ছি। এই যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে এরকম ঝরঝরে হয়ে গেছে। তো আমি এই যে আবার উল্টো পাল্টা দিচ্ছি, তলার যে জলটা আছে। আমি প্রথমে কসুরি মেথিটা ভেজে, কি হাওয়া! আমার এখানে কসুরি মেথি ভাজা হয়ে গেছে। হাওয়ার জন্য খুব অসুবিধা হচ্ছে। আমি এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা গরম হওয়ার আগেই কিন্তু আমি ফোড়নগুলো দিয়ে দিব। তেজপাতা, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এখানে ফোড়নটা হয়ে গেছে। আমি এবার পেঁয়াজ, এই যে আবারও ঢাকা খুলে নিয়ে, এই যে চালটা কিন্তু আমি আলাদাভাবে শুকোচ্ছি না, আমি কিন্তু এই বাটির মধ্যেই এইভাবে করে নিচ্ছি, এইভাবেই ঝরঝরে হয়ে যাবে। আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, দিলাম জল। এই যে আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। ওদিকে মাংস ঢাকা দিয়ে দিয়েছি। তো চালটা এই যে আর হালকা একটু ভিজা ভিজা ভাব আছে, তো আমি এইভাবে রাখাতেই কিন্তু চালটা ভিজেও গেল, আবার এইদিকে জলটা ছেঁকে নিতে হলো না, জল ছাঁকা ছাড়াই ঝরঝরে হয়ে যাবে। এই যে আমার ওইদিকে মাংস হতে হতে আবার চাল কিন্তু ঝরঝরে হয়ে গেছে অনেকটাই। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
দেবো না। এই যে আমার এখানে চাল ঝরঝরে হয়ে গেছে। এই যে তা আমি বাটির মধ্যে ধুয়েই দেখুন মেল মেলে দিলাম না, এইভাবে কিন্তু চাল ঝরঝরে হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এই যে এবার মেখে নিচ্ছি আমি। এখানে এই যে আমার চিকেন কষা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আসলে মেথিটা আমি ভাজার পরে গুঁড়ো করে নিয়েছি, তো আমি দিয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। বসিয়ে দিয়েছি। তো এখানে কাজু কিশমিশটা ধুয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিচ্ছি ঘি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এই যে চালটা আমি একটু ভেজে নিয়েছি। আমি এই যে এই কাপ মেপে চাল নিয়েছি তিন কাপ, জল দিয়ে দিব ছয় কাপ। ছয় কাপ। আর আমি এটা কড়াইয়েই বানালাম। চিনি, পোলাওটা যেহেতু মিষ্টি মিষ্টি হবে তাই চিনির পরিমাণটা একটু বেশি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি এবার ঢাকা দিয়ে দিই। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি এই যে চারি সাইডে সবগুলো আলাদা এইগুলোকে আস্তে করে এই যে উপর নিচ করে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি।
এই দেখো, এদের রুইন রুইন।
ওই দিকে দেখো, ঢাকা তুলে নিচ্ছি, আর ঢাকা দেবো না। এই যে এই যে তো আমি এই অবস্থাতে এবার নামিয়ে নিব। এই যে এবার আমি এরকম ছড়ানো থালে ঢেলে দিচ্ছি। ঠান্ডা করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ঢাকা তুলে নিচ্ছি মাংসটা, আর এই যে কসুরি মেথি দেওয়া আছে, তো মাংসটা এই যে আমি হাতা দিয়ে। তো এই যে বন্ধুরা আমার এখানে বাসন্তী পোলাও হয়ে গেছে। আর পোলাও এই যে ঝরঝরা কি সুন্দর, এই যে দেখলেই বুঝতে পারছেন। এই যে এই যে এই যে আমার ছোট ছেলেকেও দিয়ে দিচ্ছি।
বন্ধ কর।
আমার ছোট ছেলে তো ঝাল খেতে পারবে না, এই যে ওকে কোনোরকম একটু দিলাম।
কতদিন পর পোলাও খাচ্ছি,
তো এবার খাচ্ছে এখন আমার দুই ছেলে।
খুব ভালো লাগছে।
ছবি তুলে নিস তুই একটা, আমার ছবি তুলেছিলে রান্না করতে। এই যে বন্ধুরা আমার দুই ছেলে বসে গেছে। আর পোলাও হচ্ছে আমার বড় ছেলের খুব পছন্দের, আর আর চিকেন কষা পেয়েছে।
আমার খুব ভালো হয়েছে,
আজ আর কিছু লাগবে না। আমি আপনাদের সাথে জোরে কথা বলতে পারছি না, আগেই বলেছি আমার শরীর প্রচন্ড অসুস্থ। তো এই যে দুই ছেলে খাচ্ছে, আমি কিন্তু পোলাও অত ভালো পছন্দ করি না, পোলাও ফ্রাইড রাইস আমি এগুলো পছন্দ করি না, তো দুই ছেলেই খাচ্ছে।
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা এই যে ঝটপট করে পোলাও আর চিকেন কষাটা কিন্তু বানিয়ে নিতে পারেন। আর পোলাওটা দেখলেন তো আমি কত সুন্দরভাবে বানালাম, কোনো রোদে দেওয়ার ঝামেলা নাই, চাল ছেঁকে রাখার ঝামেলা নেই, চটপট করে কিন্তু বানিয়ে নিলাম, কিন্তু ঝরঝরে হয়েছে পোলাওটা। তো আপনারাও চটপট করে এইভাবে বানিয়ে নিতে পারেন। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।